বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম আয়োজিত সাংবাদিকদের সুরক্ষা আইন, তালিকা প্রণয়ন, নিয়োগ নীতিমালা প্রণয়ন সহ ১৪ দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশব্যাপী কলম বিরতি কর্মসূচি পালিত হয়। সেই ১৪ দফা দাবির অংশ হিসেবে ২০ মে মঙ্গলবার সকাল ১০টায় বন্দর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বন্দরের সাংবাদিকরাও এই কলম বিরতি কর্মসূচিতে অংশ নেন। বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বন্দর কমিটির সাবেক সভাপতি তথা বন্দর মডেল প্রেস ক্লাবের সভাপতি এবং CNN Bangla টিভির জেলা প্রতিনিধি SM শাহিনের সভাপতিত্বে কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিভিন্ন সংগঠনের সাংবাদিকরা। কর্মসূচি পরিচালনা করেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক তথা বন্দর কমিটির সাবেক সাধারণ সম্পাদক এবং বন্দর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি GK Rasel. অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বন্দর উপজেলা প্রেস ক্লাবের কার্যকরী সদস্য ও প্রতিদিন নারায়ণগঞ্জ পত্রিকার বন্দর প্রতিনিধি মোহাম্মদ আবু সুফিয়ান। বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বন্দর কমিটির সাবেক সাধারণ সম্পাদক মান্নান খান বাদল, NAN টেলিভিশনের বন্দর প্রতিনিধি মেহেদী হাসান প্রান্ত, অগ্রবাণী প্রতিদিনের নিজস্ব প্রতিবেদক শাহরিয়ার প্রধান, দৈনিক আজকের বাংলাদেশের নির্বাহী সম্পাদক তাইজুল ইসলাম কাজল, সাংবাদিক ইউসুফ আলী প্রধান, সাংবাদিক নাজমুল, সাংবাদিক মিলন, সাংবাদিক মমতাজ মমো আকরাম, জিহাদ মনির হোসেন, আহমেদ আলী, কামরুল ইসলাম রিমন প্রমুখ।
সারা দেশে প্রতিনিয়ত গণমাধ্যম কর্মীদের উপর বিভিন্নভাবে সারা দেশের সন্ত্রাসীরা অপরাধ কর্মকাণ্ড করবে। আমরা যখনই সংবাদ সংগ্রহ করতে যাই তখনই সারা দেশের সাংবাদিকদের উপর নির্যাতন, মামলা, হামলা, জুলুম চলছেই। দিন দিন এত বেশি বেড়ে চলছে, গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা কোথাও নেই। এখন ঘর থেকে বের হলেই বিভিন্ন জায়গায় সন্ত্রাসী এবং পুলিশ বাহিনী রাজনৈতিক নেতাদের মদদে সাংবাদিকদের উপর ঝাঁপিয়ে পড়ে। তাই আমরা আজকে সকাল 11টা থেকে কলম বিরতি পালন করতেছি। এই কলম বিরতি পালন করে আমরা সারা বাংলাদেশের সকল গণমাধ্যম কর্মীদের ন্যায্য অধিকার এবং সাংবাদিকদের 14 দফা দাবি আদায়ের জন্য আজকের এই কলম বিরতি চলছে।
এটা কার মোবাইল? কার? আপনি দেখা এখন।
আমি সাথে সাথে বলতে চাই, সারা দেশের মতো নারায়ণগঞ্জের মাঝদারে মিলন এবং মিলনের সহকর্মী ক্যামেরাম্যানের উপর হামলা এবং আপনার 2500-এ রূপগঞ্জে ৭১ টেলিভিশনের সাংবাদিকের উপর হামলা, সাংবাদিক জিসান কারাগারে, মানে আমাদের নিরাপত্তা কোথায় নেই।
ঠিক আছে।
তাই আমরা আজকে এই কলম বিরতির মাধ্যমে প্রশাসন, জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং সরকার প্রধানের কাছে আমাদের নিরাপত্তা চাই এবং সাংবাদিকদের তালিকা প্রণয়ন।
আসলে প্রকৃতপক্ষে সাংবাদিকরা এখন যেভাবে দেখা যাচ্ছে সামনে এখন দেশের বোঝা হয়ে দাঁড়িয়েছে। কথায় কথায় আমাদের উপর হামলা, মামলা, নির্যাতন চলছে, কিন্তু কোনোভাবেই আমরা প্রতিকার পাচ্ছি না।
এবং আমাদেরকে সহকর্মীদেরকে যে কোনো সময় জেলে ভরে দিচ্ছে, কোনো তদন্ত হচ্ছে না, মামলা হচ্ছে, যে কোনোভাবে আমাদেরকে মুখ এবং আমাদের কলম রুখে দেওয়ার জন্য নানাভাবে তারা ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্রকে আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আমরা ঐক্যবদ্ধভাবে এবং সরকারের কাছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে এবং যারা আছেন তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে সাংবাদিকদের নিরাপত্তা দিন, আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন দেশের কল্যাণে, জাতির কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করতে পারি।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NANTV, Narayanganj.